আসসালামু আলাইকুম। সদরঘাট লঞ্চ টার্মিনাল থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি BD shipping Bangladesh Facebook page এবং ইউটিউব চ্যানেল থেকে। আজকে আপনাদের মাঝে শিডিউল আপডেট নিয়ে হাজির হলাম। ঠিক বিকাল 4টা 30 মিনিটে ঢাকা থেকে চাঁদপুরের উদ্দেশ্যে ছেড়ে যাবে এমবি ইগল 3। নৌযানটি ভায়াঘাট হিসেবে মুন্সিগঞ্জ ঘাট করে তারপর চাঁদপুরের উদ্দেশ্যে ছেড়ে যাবে এবং ঠিক দুপুর 3টা 30 মিনিটে চাঁদপুর মুন্সিগঞ্জের উদ্দেশ্যে, চাঁদপুর মুন্সিগঞ্জ ঈদগাহ ফেরিঘাটের উদ্দেশ্যে যাত্রা করবে এমবি নিউ আল বোরাক। ঠিক 3টা 30 মিনিটে, ঠিক 3টা 30 মিনিটে ঢাকা নদীবন্দর থেকে চাঁদপুর ঈদগাহ ফেরিঘাট ভায়া মুন্সিগঞ্জের উদ্দেশ্যে যাত্রা করবে নৌযানটি। এবং পাশাপাশি এমবি কর্ণফুলী 4 নৌযানটি ঢাকা থেকে কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে ঠিক 4টায় ছেড়ে যাবে ঢাকা নদীবন্দর থেকে কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে। এবং এর আগে এমবি আলো আলী 4 নৌযানটি ইলিশার উদ্দেশ্যে দুপুর 2টায় ছেড়ে গিয়েছিল এবং আজকে প্রথমবারের মতো ঢাকা থেকে চাঁদপুরের উদ্দেশ্যে ছেড়ে গেছে এমবি পারাবত 10 নৌযানটি ইগল 4-এর ব্যানারে ঢাকা নদীবন্দর থেকে ছেড়ে গিয়েছে এবং ঠিক রাত 11টায় আবারও পুনরায় চাঁদপুর থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে নৌযানটি। এবং পাশাপাশি আরও যে সকল নৌযানগুলো ছেড়ে যাবে তাই ভিডিওর মাধ্যমে দেখাবো, আমাদের সাথে থাকুন, সম্পূর্ণ ভিডিওটি দেখুন। ঢাকা থেকে কাঠপট্টির উদ্দেশ্যে বন্ধন 8 এবং ML Zirani এই নৌযান দুটো ছেড়ে যাবে। কিছুক্ষণের মধ্যেই বন্ধন 8 নৌযানটি ছেড়ে যাবে কাঠপট্টির উদ্দেশ্যে। এবং দশমিনা কোরালিয়া পায়রা বন্দর খেপুপাড়া এর উদ্দেশ্যে সন্ধ্যা 6টায় ছেড়ে যাবে এমবি জাহিদ 3 নৌযানটি। এবং পাশাপাশি ঘোষের হাটের উদ্দেশ্যে এমবি জাকির সম্রাট 3 নৌযানটি ছেড়ে যাবে ঢাকা নদী বন্দর থেকে ঠিক সন্ধ্যা 6টায় ছেড়ে যাবে ঢাকা নদী বন্দর থেকে ঘোষেরহাটের উদ্দেশ্যে। দেবীরচর গজারিয়া পাঙ্গাসিয়া দেউলা হয়ে নৌযানটি যাত্রা করবে। এবং ভোলাখিয়াঘাটের উদ্দেশ্যে এমবি ভোলা নৌযানটি ঠিক রাত 8টা 30 মিনিটে ছেড়ে যাবে ঢাকা নদী বন্দর থেকে। এবং পাশাপাশি দুলিয়া গঙ্গাপুর বোরহান উদ্দিনের উদ্দেশ্যে 7টা 15 মিনিটে ছেড়ে যাবে এমবি গাজী সালাউদ্দিন নৌযানটি। নৌযানটি ঠিক 7টা 15 মিনিটে ছেড়ে যাবে। এবং আজকে নাজিরপুর লালমোহনের উদ্দেশ্যে দুইটি নৌযান ছেড়ে যাবে ঢাকা নদী বন্দর থেকে। গ্লোরি অফ শ্রীনগর 8 নৌযানটি 7টা 15 মিনিটে ছেড়ে যাবে ঢাকা নদী বন্দর থেকে দুলিয়া দেউলা দেবীরচর নাজিরপুর লালমোহনের উদ্দেশ্যে এবং 6টায় ছেড়ে যাবে এমবি তরঙ্গ 7 নৌযানটি যুক্ত হয়েছে নতুন করে এবং এর পাশাপাশি কিন্তু এমবি আল আরাব 7 সাবেক অভিযান 10 নৌযানটিও এই লালমোহন নৌরুটে যুক্ত হয়েছে এবং গাছিরখাল বকশীবাজার গোয়েনখালী চরমন্তারের উদ্দেশ্যে 6টা 45 মিনিটে ছেড়ে যাবে এমবি প্রিন্স আওলাদ 4 এবং দুলিয়া নুরাইনপুর কালাইয়ের উদ্দেশ্যে ইগল 8 নৌযানটি ছেড়ে যাবে 6টা 20 মিনিটে ঢাকা নদী বন্দর থেকে। এবং মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে দুইটি নৌযান ছেড়ে যাবে আজকে। ফার্স্ট ট্রিপে 5টা 30 মিনিটে উলানিয়া কালীগঞ্জ ইলিশা বিশ্বরোড দৌলত হাকিমুদ্দিন তজুমুদ্দিনের উদ্দেশ্যে ছেড়ে যাবে এমবি ফারহান 3 5টা 30 মিনিটে এবং লাস্ট ট্রিপে এমবি ফারহান 8 নৌযানটি কালীগঞ্জ উলানিয়া বিশ্বরোড দৌলত হাকিমুদ্দিন তজুমুদ্দিন মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে ঠিক 6টা 30 মিনিটে যাত্রা করবে ঢাকা নদী বন্দর থেকে। এবং পাশাপাশি বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে বরাবরের মতো দুইটি নৌযান আজকেও ছেড়ে যাবে ঢাকা থেকে। ফার্স্ট ট্রিপে 7টা 45 মিনিটে ছেড়ে যাবে এমবি কর্ণফুলী 12 চরফ্যাশন দৌলত হাকিমুদ্দিন মঙ্গল শিকদারের উদ্দেশ্যে এবং লাস্ট ট্রিপে 8টা 25 মিনিটে ছেড়ে যাবে এমবি কর্ণফুলী 13। কর্ণফুলী 13 নৌযানটি ছেড়ে যাবে 8টা 25 মিনিটে। এবং আরও যে সকল নৌযানগুলো আছে তা দেখাবো, আমাদের সাথেই থাকুন, সম্পূর্ণ ভিডিওতে দেখুন যে আজকে ঢাকা থেকে কী কী নৌযানগুলো ছেড়ে যাচ্ছে। এবং দীর্ঘদিন পরে আপনাদের মাঝে শিডিউল আপডেট নিয়ে হাজির হলাম। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিয়ে কমেন্ট করবেন, আর আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজে নতুন হয়ে থাকলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আজকে ঢাকা থেকে শৌলা চর দুর্গাপুর হিজলা রহমানের হাট গঙ্গাপুর থানার ঘাট ভাসানচরের উদ্দেশ্যে ছেড়ে যাবে এমবি সম্রাট 7 ঠিক রাত 9টা 50 মিনিটে। এবং আজকে কিন্তু বরগুনার উদ্দেশ্যে কোনো নৌযান নেই, কারণ একদিন পর পর ছেড়ে যায় বরগুনার উদ্দেশ্যে এমবি পূবালী 1 নৌযানটি। এবং শৌলা মুলাদির উদ্দেশ্যে 8টা 40 মিনিটে ছেড়ে যাবে এমবি মহারাজ 7 নৌযানটি। এবং পাশাপাশি নন্দীর বাজারের উদ্দেশ্যে ঠিক রাত 8টা 30 মিনিটে একটি নৌযান ছেড়ে যাবে ঠিক এই ঘাট থেকে। ঢাকা থেকে আজ ফতুল্লা, চাঁদপুর, চরমোনাই, দপদপিয়া, নলছিটি, বরিশাল, ঝালকাঠির উদ্দেশ্যে ঠিক রাত 8টা 25 মিনিটে ছেড়ে যাবে এমবি ফারহান 7।
ঠিক রাত 8টা 25 মিনিটে যাত্রা করবে। এবং বরাবরের মতো বরিশালের উদ্দেশ্যে আজকেও দুটি নৌযান ছেড়ে যাবে। এমবি শুভরাজ 9 ফার্স্ট ট্রিপে ঢাকা নদীবন্দর ত্যাগ করবে ঠিক রাত 9টায় এবং লাস্ট ট্রিপে ঢাকা নদীবন্দর ত্যাগ করবে এমবি সুরভি 7। লাস্ট ট্রিপে ঢাকা নদীবন্দর ত্যাগ করবে বরিশালের উদ্দেশ্যে। এবং সর্বশেষে পটুয়াখালী এবং ডামুড্যার উদ্দেশ্যে যে নৌযানগুলো থাকবে তা দেখাবো। সার্ভিসের বাইরে থাকবে পারাবত 18 এবং তার পিছনেই আছে এমবি পারাবত 12। নৌযানটি আজকে সার্ভিস শেষে বিশ্রামে আছে এবং এমবি মানামি নৌযানটি সার্ভিসের বাইরে থাকবে। এবং আরও যে সকল নৌযানগুলো সার্ভিসের বাইরে আছে এবং বগা পটুয়াখালীর উদ্দেশ্যে সর্বশেষে একটি নৌযান থাকবে এবং ডামুড্যা এবং সুরেশ্বরের উদ্দেশ্যে যে নৌযানগুলো আছে তা দেখাবো। অ্যাডভেঞ্চার 9 নৌযানটিও সার্ভিসের বাইরে থাকবে। এবং আজকে আরেকটি তথ্য পেলাম যে প্রথমবারের মতো এবারের চরমোনাই মাহফিলে রিজার্ভ ট্রিপে যাচ্ছে এমবি সুন্দরবন 16, তার জন্য অসংখ্য শুভকামনা রইল। এমবি কুয়াকাটা 2 নৌযানটিও আজকে সার্ভিসের বাইরে থাকবে এবং পাশাপাশি সার্ভিসের বাইরে থাকবে এমবি প্রিন্স আওলাদ 10 নৌযানটি আজকে সার্ভিস শেষ করে আসলো বরিশাল থেকে। এবং সর্বশেষে আজকে পটুয়াখালীর উদ্দেশ্যে প্রিন্স আওলাদ 7 নৌযানটি ছেড়ে যাবে ঢাকা নদীবন্দর থেকে। এবং সার্ভিসের বাইরে থাকবে পূবালী 12 নৌযানটি সম্ভবত পিকনিক ট্রিপে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ব্যানার লাগানো আছে, মনপুরা অ্যাডভেঞ্চার ট্যুর 2025। এবং দেখতে পাচ্ছেন এমবি প্রিন্স আওলাদ 7 নৌযানটি ঢাকা থেকে বগা পটুয়াখালীর উদ্দেশ্যে ঠিক সন্ধ্যা 7টায় ছেড়ে যাবে ঢাকা নদীবন্দর থেকে। এবং এমবি কাজল ও আওলাদের ভিতরে যে কোনো একটি নৌযান আজকে ঢাকা থেকে ডামুড্যার উদ্দেশ্যে যাত্রা করবে ঠিক রাত 10টা 30 মিনিটে এবং মানিক 4 নৌযানটি সুরেশ্বর মুলফতগঞ্জ নড়িয়ার উদ্দেশ্যে ঠিক রাত 11টায় যাত্রা করবে ঢাকা নদীবন্দর থেকে। এই ছিল আমাদের আজকের শিডিউল আপডেট ভিডিওটি। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিয়ে কমেন্ট করবেন, আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন বাজিয়ে দেবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।